আপা আমার হাজব্যান্ড আমাকে একা আপা আমার इज्जत নিতে চাইছো আপা এই তুই এই মেয়ের সাথে চি চি আমি তোকে এত ভালোবেসেছি এত বিশ্বাস করেছি আর তুই জানজান প্লিজ আমার কথা শোনো কে সরফা একটা মেয়ে কখনো তার সম্মানের মিথ্যা কথা বলে না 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 আমি আমি কিছু করিনি আমার কথা বিশ্বাস করো দেখছেন আপা এখন নিত্য কথা বলতেছে அப்பா আর আমাকে এখানে এক গপায়া বলতেছে বলতেছে আমার কাছে আয় আমাকে আপনি বলতেছে আপনার তো বোন আছে আমাকে ছায়া দেন আপনি তো বোন আছে আমি দাপনের বোনের মতো আমাকে কি বলতে জানেন না বাবা আমাকে বলতেছে যে আমার বউ বোর জায়গায় তুই তোর জায়গায় আয় কাছে আয় আমাকে আমার দেখেন চুপ করে কি অবস্থা করছে அப்பா এই কেন করলে তুই আমার জামাইটা কেন করলে থামো অনেক হয়েছে তুমি কি ভুলে গেছো যে আমাদের এই বাসায় সিসি ক্যামেরা আছে সিসি ক্যামেরা ফুটেজ চেক দিলেই তো বোঝা যাবে যে কে অন্যায় করেছে আর কে ন্যায় করেছে হ্যাঁ আমি তো ভুলে গিয়েছিলাম দেখো তো আমাকে একটু এই যে দেখো সাহেব টাকাটার কি ব্যবস্থা হয়েছে টাকাটার ব্যবস্থা হয়েছে মানে তুমি আমার কাছে এক লক্ষ টাকা চেয়েছো এক লক্ষ টাকা কি হাতের মোয়া যে চাইলে পাওয়া যায় আচ্ছা তুমি যে কাজটা করো সেই কাজটা টাকাটাকে আমি সময় মতো দিয়ে দেই তাহলে তোমাকে যদি আমি সময় মতো টাকাটা দিয়েই দেই কোনো টাকা বাকি বকে না রাখি তাহলে তুমি আমার কাছে টাকা চাবে কেন দেখেন সাহেব আমার এক লক্ষ টাকা লাগবো আপনি আমাকে এক লক্ষ টাকা দিবেন আমি এত কিছু জানি না এত কিছু জানার দরকার নেই মানে তোমাকে তো আমি আগেও বলেছি যে আমি তোমাকে এক লক্ষ টাকা দিতে পারবো না দেখেন আমি এত কিছু জানি না আপনার আমি অনেক দিন সময় দিছি আমার 1 লক্ষ টাকা লাগবে আর আপনি আমাকে আজকে 1 লক্ষ টাকা দিবেন আমি তোমাকে বারবার বলেছি আমি তোমাকে 1 লক্ষ টাকা দিতে পারবো না আপনাকে আমি কতবার বলছি যে আমাকে আপনি 1 লক্ষ টাকা দিবেন আপনি এত কথা টা কইতেছেন কেন তুমি এমন করে কথা বলছো কেন এই তোর সাথে আমি কিভাবে কথা বলবো তোর সাথে আমি কিভাবে কথা বলবো সোমা তুমি আমার সাথে তুই তুকারি করে কথা বলছো তোমার স্পর্ধা দেখে কিন্তু আমি অবাক হচ্ছি এই তুই আমার স্পর্ধা কি দেখছিস তোকে আমি এখন দেখাবো যে আমার স্পর্দা কাকে বলে আমি কে তুই এখন হারে হারে টের মানে তুমি কি করতে চাও মানে কি করতে চাই দেখ আমি কি করি স্যার এটা কি এতক্ষণ তুমি আমার সাথে মিথ্যা কথা বলছিলে আমার হাজবেন্ডের উপর শুধু শুধু ব্লেম দিচ্ছিলে ছি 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 তুমি সামান্য এক লক্ষটা একটা মেয়ে এই তুমি জানো মেয়েদের সম্মান কতটা দামি আর তুমি তো আমাদের ভাষায় ছোট থেকে থাকতে আমি তোমাকে আমার নিজের বোনের মতো দেখি তুমি আমাদের সাথে এমনটা কিভাবে করলে আ আপনি একদম চুপ তুমি এক খunie আমার বাসা থেকে বের হয়ে যাও না হলে আমি তোমাকে প্রতারণা মামলায় পুলিশে দেব যাও বের হয়ে যাও আ আপা বের হও যাও আমাকে ফাছানো দंदा করেছো সরি আসলে আমি ব্যাপারটা না বুঝে তোমার সাথে অনেক খারাপ আচরণ করেছি তুমি আমাকে মাফ করে দাও আমি আর কখনো তোমার সাথে এমন করবো না সত্যি বলছো হুম